সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির চৌত্রিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। সেদিন কলেজ করে বাড়ি ফিরছি, একটু দেরি হয়েছে ফিরতে। জানি লক্ষ্মী বারবার এসে দাঁড়াবে রাস্তায়। পূজার ছুটি হয়ে গেল বলে ঘুরে ফিরে এসেছি। নিরঞ্জন আজ চা খাওয়ালো। নিরঞ্জন, নিখিল, প্রশান্ত ছুটি হয়ে গেল বলে একটা দুঃসাহসিক কাজ করেছে। কারবালার দিকটায় আমরা চারজনেই গেছি। পকেটে আমাদের একটা সিগারেট এবং একটা কাঠিসহ দেশলাই। কার পকেটে থাকবে সেই নিয়ে কিছুক্ষণ দুশ্চিন্তা গেছে। নিখিল বরাবরই গোয়ার, সেই ভার নিয়েছিল শেষ পর্যন্ত। ঘন বনের মধ্যে ঢুকে সিগারেটে টান এবং কিছুক্ষণ খক খক করে কাশি এবং এত বড় নিষিদ্ধ কাজ গোপনে সেরে বাড়ি ফেরা কম কথা না। দেরি একটু বেশি হয়েছে। সাঁঝ লাগার সময় দরজা খুলে ঘরে ঢুকতে দেখি লক্ষ্মী দাঁড়িয়ে, পুজোর নতুন শাড়ি পরে দাঁড়িয়ে, শাড়ি কুচি দিয়ে পরা, ব্লাউজ গায়ে, চুল খোপা করে বাঁধা। খুব কাছে গেলে লক্ষ্য করা যায় চুরি করে মুখে সামান্য পাউডারও মেখেছে। আমি দেখেই অবাক, বললাম, কি সুন্দর তুমি লক্ষ্মী। তারপরে মনে হলো কথাটা বলা ঠিক না। মিমির আকস্মিক আচরণের পর কেমন একটা অপরাধ বোধে লক্ষ্মীর সঙ্গে এতদিন ভালো করে কথাও বলতে পারিনি। লক্ষ্মীও কেমন নিস্তেজ হয়ে গেছে যেন, আর চোপা করে না, চুপচাপ সারাদিন কাজ করে যায়। সে সুন্দর হাসিটিও লক্ষ্মীর মিলিয়ে গেছে। পুজোর আর বাকি নেই। শরৎকালের আকাশ, এই বৃষ্টি এই রোদ, এমনই ছিল তার মেজাজ। এখন শুধু মেঘটুকু আছে, রোদের উজ্জ্বলতা হারিয়েছে লক্ষ্মী। লক্ষ্মী কি আমার ভেতরের দ্বন্দ্ব বুঝতে পেরেছে? সে তো আমার মুখ দেখে সব বুঝতে পারে বলেছে। মিমির আকস্মিক আচরণও কি লক্ষ্মী টের পেয়ে গেছে? কিন্তু ভেতরে এমন একটা পাপবোধ খেলা করে বেড়ালে সহজভাবে কথাও বলা যায় না। আমিও যেন লক্ষ্মীকে কিছুটা এড়িয়ে যেতে থাকলাম। আগে ওর সঙ্গে ঝগড়া করলে এড়িয়ে যাওয়া ছিল একরকমের, এখন অন্যরকম। লক্ষ্মীকে কদিন লক্ষ্য করলাম বিকেলে সে আজকাল সাজগোজ করতে ভালোবাসে। তার পক্ষে সাজগোজ করা বেমানান। সে যেন পারলে পায়ে আলতাও পরতে চায়। লোকনিন্দার ভয়ে সে সেটা পরে না। কখনো একা একা দাঁড়িয়ে থাকে মন্দিরের সামনে। একদিন বললাম, লক্ষ্মী, অষ্টমীর দিন শুনছি গান বাজনা হবে, বড় বড় ওস্তাদরা আসবেন, সবাই বাবা ঠাকুরের ভক্ত। লক্ষ্মী বলল, হবে। আর কিছু না বলে মাটির দিকে তাকিয়ে থাকল। খুব আনন্দ করা যাবে, কি বলো? লক্ষ্মী আমার দিকে তাকালো না, যেন অন্য কাউকে বলছে।
অষ্টমীর দিন আমাকে ঠাকুর দেখাতে নিয়ে যাবে? আমি নটু পটু তোমার সঙ্গে ঠাকুর দেখব। এই রে, বলে কি মেয়েটা! সঙ্গে সঙ্গে বললাম, লক্ষ্মী তুমি জানো আমার বাবার সঙ্গে বদ্রীদার কি কথা হয়েছে? না তো, আমি রান্নাবাড়িতে জল তুলছিলাম, তোমার বাবা এসেছেন শুনে একবার ছুটে গিয়েছিলাম। দাদা ধমক লাগালো, তোর এখানে কি রে? আর থাকা যায় মাস্টার বলো? এরপর সত্যি থাকা যায় কি করে? পূজা আসছে, অথচ মন ভালো নেই, সব বিস্বাদ লাগছে। বন্ধুদের সব খুলে বললে যেন ভালো হতো, ওরা পরামর্শ দিতে পারত। ছুটি হয়ে গেছে, সবাইকে একসঙ্গে পাওয়া যাবে না। একমাত্র লাল দিঘির পাড়ে প্রশান্তর কাছে যেতে পারি, কিন্তু যা নিয়ে পরামর্শ করব তার কোনো ভিত্তিই খুঁজে পাচ্ছি না। আমাকে এখন পর্যন্ত কেউ বলেইনি তোমাকে মন্দিরের পুরোহিত করা হবে, সবটাই আন্দাজে। পুজোর সময় এলে কি যে আনন্দ, চারপাশের গাছপালা মানুষজন দেখেই টের পাওয়া যায় পূজা এসে গেছে। এবারে ক্রমেই সেটা যেন কেমন বিস্বাদে পরিণত হতে থাকল। লক্ষ্মী ফের বলল, মাস্টার যাবে তো? কি যে বলি, দুজন দুরকমভাবে আমাকে কবজা করতে চায়। মিমির সুযোগ বেশি। মন্দিরের চাতালে গানের আসর, লোকজন ভর্তি চারপাশটা, আলো জ্বলবে সারা রাস্তায়, মানুষজন গভীর রাত পর্যন্ত চলাচল করবে। মিমি অনায়াসে আমাকে নিয়ে এক ফাঁকে রেল লাইন ধরে হাঁটতে শুরু করতেই পারে। অষ্টমী পুজো বলে কথা, রাত বিরেতে নারী পুরুষ একসঙ্গে হাঁটতে শুরু করতে পারে। লক্ষ্মীকে কি বলবো ঠিক বুঝতে পারছি না। বুঝতে পারছি তোমার ইচ্ছে নেই মাস্টার। থাকবে না কেন? তবে কি জানো? ঠিক আছে, জানতে চাই না, বলে লক্ষ্মী মন্দিরের চাতালে উঠে গেল। আর অষ্টমীর পুজোর দিনই সেই লোমহর্ষক ঘটনা ঘটল। আসলে মানুষজন গিজগিজ করছে, উচ্চাঙ্গ সঙ্গীতের তাল লয় আমি ঠিক কিছু বুঝি না। নটুপটু ওদিকটায় যায়নি, তবু শহর থেকে এসেছে সব বনেদি মানুষেরা। রাস্তার সামনে গাড়ি রিকশা সব দাঁড়িয়ে আছে, আশেপাশে দোকানপাটও বসে গেছে, চিনে বাদাম ভাজা বিক্রি হচ্ছে এবং হরেক রকমের খাবার। লোকজন রেল লাইন ধরে উঠে আসছে, ঠাকুর দেখতে বের হয়ে একবার এখানটায় দাঁড়িয়ে যাচ্ছে সবাই। নটুপটু শুয়ে পড়েছে, ভিতর বাড়িতে কেউ নেই, ফাঁকা। কেবল নটুর পিসি বারান্দায় বসে আছে। মন্দির চত্বরে ফরাস পাতা, তবলা, ডুগি, হারমোনিয়াম, তানপুরা, আরও কত সব বাদ্যযন্ত্র। মাথায় টুপি, সিল্কের পাঞ্জাবি গায়ে, মুখে পান সহ সব ওস্তাদ গাইয়েরা সামনে। আমি ওদিকটায় যাবই না ঠিক করেছি, কারণ ওসব গান আমার ভালো লাগে না।
মিমিরা এসেছে। সে যেন আমাকে দেখে প্রথমে চিনতেই পারল না। ওর দাদু বরং বললেন, আসুন বসে পড়ি গে। লোকটা আমার এমন পেছনে লাগলো কেন বুঝতে পারি না। বাবা ঠাকুর তো আমার খোঁজ করছেন না, তোমারও তো মাথা ব্যথা কেন? গান খুব জমে উঠছে, খেয়াল হবে, ঠুংরিও হতে পারে। সে যাই হোক, আমার কিছু যায় আসে না। নিজের ঘরে মিমির অপেক্ষাতে বসে আছি, সে আসবে এই কামনা আমাকে কেমন কিঞ্চিত উতলা করে তুলছে। অথচ এসে যেভাবে আমাকে অবজ্ঞা দেখালো, তাতে করে বেশি আশা করাও ভালো না। দুটো কারণে আমার প্রতীক্ষা। এক, মিমি কাজটার কত দূর এগোল। দুই, মিমি রেললাইন ধরে হেঁটে যাব বলতে কি বোঝাতে চায়। তাছাড়া ওর বাবা মা দাদু লোকলজ্জা মানসম্মানের প্রশ্নও আছে। তবু কিসের লোভে যেন আমার চুপচাপ একা একা বসে থাকা। একবার মন্দির প্রাঙ্গণে ঢুকে দেখলাম লক্ষ্মী বৌদির পাশে বসে গান শুনছে। গান শুনছে না, মন্দিরে হত্যে দিয়েছে। চোখ দেখলেও বোঝা যায় যেন ইহজগতে নেই, কিংবা কত যেন মগ্ন সে। দূরে দাঁড়িয়ে দরজা থেকে আর দেখলাম মিমি ওর দাদুর পাশে নেই। বুকটা আমার ছ্যাঁত করে উঠল। তাড়াতাড়ি রাস্তায় নেমে আমার ঘরের বারান্দায় উঠে এলাম। দেখলাম মিমি দরজার আড়ালে দাঁড়িয়ে আছে। আমি কাঁপছিলাম। মিমি বলল, এই মাস্টার, যাবে? মিমিকে বললাম, তুমি বলেছ? মিমি বলল, এসো না যাই, বলে লাফিয়ে রাস্তায় নামল। আমার শরীরে কি যে কাঁপুনি, দাঁত ঠক ঠক করছে। আমি কোনো রকমে বললাম, মিমি আমার কথার কি হলো? মিমি আবার আমার হাত টেনে ধরল, এসো না। আমি বললাম, শোনো মিমি, তুমি কি চাও আমি জানি না, কিন্তু। মিমি আমাকে কথা বলতে না দিয়ে সোজা রেললাইনে উঠে গেল। আমি দাঁড়িয়ে রইলাম। একটা মেয়ের এত দুর্জয় সাহস হয় কি করে? পেছনে ছুটে গেলাম। শোনো মিমি, যেও না। মিমি বলল, যাব, যেদিকে দুচোখ চায় চলে যাব, তুমি আসো না আসো আমি যাব। রেললাইন ধরে পূজা দেখতে যারা যাচ্ছে তাদের সংখ্যা ক্রমে কমে আসছিল। এত রাতে মিমি যদি একটা কিছু করে বসে? বাড়িতে এমন কি কিছু ঘটেছে, নাকি পাগলের মতো সে উদ্ভ্রান্ত হয়ে গেছে? শরীরের শিরা উপশিরায় উষ্ণতা খেলা করে বেড়ালে এমন হতেই পারে। দৌড়ে গেলাম। পাশে যেতেই বলল, বসো মাস্টার। কিন্তু কেউ যদি খোঁজ করে? কেউ করবে না, সবাই জানে আমি ভিতর বাড়িতে শুতে চলে গেছি।
কেউ তবু জানতে পারে। তুমি কি চাও বলো, এখানে দাঁড়িয়ে থাকা ঠিক না। কি সুন্দর আকাশ। আচ্ছা মিমি, এত রাতে কাব্য করার সময়? মাস্টার, তোমার কিছু হয় না? কি হবে? এই যে সুন্দর রাত, এমন কিছু যা তোমাকে পাগল করে দেয় মাঝে মাঝে। মিমি, এখন ওঠো, আমার ভয় করছে, আমি আশ্রিত জন। মিমি হা হা করে হেসে উঠল। পাশাপাশি দুজনে বসে আছি। সামনে মন্দির, গান ভেসে আসছে, আর তার শব্দমালা তান লয় বড় মধুর। আমার মধ্যে যে কাঁপুনি ভাবটা ছিল সেটা কমে গেছে। এত আলো যে দিনের মতো লাগছে। তবু নিরিবিলির কারণ রাত যে গভীর। মিমি কেমন শুয়ে পড়তে চাইছে। আমার হাত টেনে বলছে, কি ঠান্ডা হাত তোমার, তোমাকে মন্দিরের পুরোহিতই মানায়। মিমির পাগলামি আমার ভালো লাগছিল না। বড় ঘরের মেয়েরা বরং পর্দার আড়ালেই থাকে, কিন্তু এক পুরুষের আধুনিকতা বোধহয় মিমিকে খ্যাপা বানিয়ে দিয়েছে। মিমির পক্ষে শোভা পেলেও আমার পক্ষে শোভা পায় না। মেয়েরা এক একজন এক এক রকমের। লক্ষ্মী কোনোদিন ও ধরনের জেদ ধরতে সাহসী পেত না। সহসা মিমি উঠে দাঁড়াল, আমার দিকে তাকিয়ে বলল, দেখছ কে গেল? কে? দেখো না, ওই যে চলে যাচ্ছে। ছায়ার মতো কেউ জঙ্গলের মধ্যে নেমে গেল। মিমি ওঠো, আমি চললাম। মিমি হাত ধরে ফের হ্যাঁচকা টান মেরে আমাকে তার সংলগ্ন করে ফেলল। এবং আমার কি হলো জানি না, আমিও কেমন পাগলের মতো মিমিকে পাশের একটা গাছের আড়ালে টেনে নিয়ে গেলাম সঙ্গে সঙ্গে। মিমি বলল, মাস্টার, তুমি গাছের মতো চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমাকে লতার মতো জড়িয়ে রাখো, আর কিছু না। এক হ্যাঁচকায় আমি ছুঁড়ে দিলাম মিমিকে। গাছের মতো দাঁড়িয়ে থাকার আমার সাধ্য নেই। মিমি কি চায়? আমাকে যা খুশি তাই করবে। কেমন এক ঘৃণাতে আমার চোখ জ্বালা করতে লাগল। দৌড়ে সোজা জঙ্গলের পথ ধরে নিজের ঘরে এসে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। পরদিন সকালে সেই হাহাকার খবর আমার কানে এসে পৌঁছল। ভিতর বাড়িতে ছুটোছুটি, কে যেন কাকে ডাকতে যাচ্ছে। পটু এসে ডাকছে, স্যার শিগগির আসুন, লক্ষ্মীতে বিষ খেয়েছে। সেই দাবদাহের মতন খবর আমাকে কেমন মুহূর্তে পঙ্গু করে ফেলল। আমি নড়তে পারছিলাম না, কেবল বললাম, লক্ষ্মী, এটা তুমি কি করলে?
পটু খবরটা দিয়েই ভেতরে চলে গেল। আমার যেন কোনো দিশা নেই। হতভাগ্য যুবক আমি। লক্ষ্মীর সামনে গিয়ে দাঁড়াতে ভয় হচ্ছে। আমার মঙ্গল হবে ভেবেই কি সে চলে যাবে ঠিক করেছে? ছুটে গেলাম। ডাক্তার ডাকতে সুজন চলে গেছে সাইকেলে। লক্ষ্মীর দরজা ভাঙা। ভিতরে লক্ষ্মী পুজোর শাড়ি পরে শুয়ে আছে। পায়ে আলতা, মাথায় সিঁদুর, চোখ দুটো আধ বোজা, ঠোঁটের কোণে সেই বিষণ্ণ হাসিটুকু। আমার আর দাঁড়াবার সাহস থাকল না। আমি ফিরে যাচ্ছিলাম ঠিক, কিন্তু জানি পায়ে আমার আর এতটুকু জোর নেই। একটা মেয়ে একজন মানুষকে মরে গিয়ে এমন পঙ্গু করে দিতে পারে, জীবনে এই প্রথম এটা টের পেলাম। পুলিশ, হাসপাতাল, মর্গ এবং দাহ, এই নিয়ে দুটো দিন কেটে গেল আমার। লক্ষ্মী নেই। বদ্রীদার সঙ্গে আমিও যেখানে যাবার গেছি। বাবা ঠাকুর দেবীর ঘরে শুয়ে থাকেন, বের হন না। দেবস্থান লক্ষ্মী বিহনে কেমন কাঙাল হয়ে গেল। ভেতরের শোকতাপ ধরা পড়ে যায় এই ভেবে খুব স্বাভাবিক থাকার চেষ্টা করছি। আমি তো লক্ষ্মীর কেউ না, লক্ষ্মীর জন্য আমার শোকতাপ শোভা পায় না। কিন্তু হলে কি হবে, খাবার সময় খেতে পারছি না, শোবার সময় শুতে পারছি না, নিজের ভেতরে নিজে ছটফট করে মরছি। শুলেও ঘুম আসছে না। আমার কেমন ভয় ভয় লাগছে। জানালা বন্ধ করে শুই, তবু যেন রাতে লক্ষ্মী এসে পাশে দাঁড়িয়ে থাকে। ঘুম এলে ভেঙে যায়। দুঃস্বপ্ন দেখে ধরফর করে উঠে বসি, কেমন ঘামতে থাকি। ঘুমের মধ্যে লক্ষ্মী যেন আরও বেশি পেয়ে বসে আমাকে। সে আমাকে পুঁটুলি খুলে দেখায়, এই দেখো মাস্টার। দেখতে পাই সেই ইঁচড়, করমচা, কাগুজি লেবু, আর তার পাশে কচি কলা পাতায় মোড়া কাটা এক ছাক শিশুর মুন্ডু। মুন্ডুটা ড্যাব ড্যাব করে চেয়ে আছে আমার দিকে। চিৎকার করে উঠি, সরাও, সরাও ওগুলো। লক্ষ্মী হেসে বলে, ভয় পাও কেন? তারপর আরও জোরে হেসে ওঠে। এই মিলে আমি মাস্টার, ভয় পাও কেন? আমি তো কারো কোনো অনিষ্ট করিনি, তাহলে আমি কেন সারা জীবন একা হয়ে থাকব? সকালে নটুই ভিতর বাড়িতে খবর দিল। মাস্টারমশাই ঘুমের মধ্যে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। বৌদি আমাকে ডেকে বললেন, তোর কি হয়েছে রে? কিছু হয়নি তো? রাতে নাকি চিৎকার করিস, কাঁদিস? কাঁদব কেন? মিছে কথা। হতেই পারে দুঃস্বপ্ন দেখে আমি হয়তো চিৎকার করি, কিংবা বোবায় ধরতে পারে। দুঃস্বপ্নটা দেখার পর আমি যে আর ঘুমাতে পারি না, সেটা কাউকে বলাও যায় না।
তখনই বৌদি বললেন, দুদিনে কি চেহারা করেছিস, খেতে বসলে খেতে পারিস না, তুই কি ভয় পাস? আমি কিছু বলছি না দেখে বললেন, ভয়ের কি আছে, দেবস্থানে আছিস, কোনো অশুভ প্রভাব এখানে ঢুকতে পারে না। তাছাড়া বাবা ঠাকুর একা পড়ে থাকেন, কই তিনি তো ভয় পান না। তুই পুরুষ মানুষ, তোর এত ভয় থাকবে কেন? আমি পুরুষ মানুষ, আমার ভয় কেন থাকবে? বৌদি ঠিকই বলেছেন। তাছাড়া দেবস্থানে অপমৃত্যু, স্বাভাবিক মৃত্যু সব সমান। তবু কি করে বোঝাই, অন্ধকার হলেই মনে হয় লক্ষ্মী আমার শিয়রে দাঁড়িয়ে আছে, নড়ছে না। যত বলি যাও, তত বলে, তোমার বাড়ি তোমার ঘর, আমি যাব কেন? লক্ষ্মী মরে গিয়ে আমাকে ভারী ফ্যাসাদে ফেলে গেল। শোক প্রকাশ করতে পারলে মন হালকা হয়, কিন্তু সে সুযোগ নেই। ফলে আমি ঘুম নাওয়া খাওয়ার কথা কেমন ভুলে যেতে থাকলাম। বৌদি কেমন ভয় পেয়ে একদিন কাছে ডেকে বললেন, বিলু তুই বাড়ি যা, মা বাবার সঙ্গে থাকলে মনটা হালকা হবে। হ্যাঁ, এতদিন যেন মনেই ছিল না আমার বাড়ি ঘর আছে, বাবা মা আছে, পিলুর মতো ভাই আছে। বিকেলেই বাড়ি রওনা হলাম। এই রাস্তা দিয়ে কতবার যাওয়া আসা করেছি, আগের মতো সবই ঠিকঠাক আছে। সেই কাশফুলের মাঠ, সেই কারবালার সড়ক, সেই দেবদারু গাছ এবং ইটের ভাটা, নবমী বুড়ি, সব সব এক। তবু আমি যেন আলাদা মানুষ। বাড়ি ঢুকতেই মায়া কেমন ত্রাসের গলায় চিৎকার করে উঠল, মা, দাদা দেখো কি হয়ে গেছে। মা ঘর থেকে বের হয়ে কেমন জলে পড়ে গেল। এ কি চেহারা করেছিস? বাবা বাড়ি নেই, পিলু বাড়ি নেই। আমি ধীরে ধীরে বারান্দায় উঠে বসে পড়লাম। পায়ে যেন এতটুকু আর শক্তি নেই। মা পাশে বসে বলল, তোর কি হয়েছে, জ্বর? কপালে হাত রেখে বুঝল জ্বর হয়নি। আবার বলল, বলবি তো কি হয়েছে, চোখ মুখ শুকিয়ে করেছিস কি? মায়ার দিকে তাকিয়ে বলল, শিগগির তোর বাবাকে ডাক। মা আমার পিঠে হাত বুলিয়ে দিচ্ছিল আর বলছিল, তোর কোনো অসুখ করেনি তো? ধীরে ধীরে বললাম, না মা, আমি ভালো আছি। এই ভালো থাকার লক্ষণ, কেমন গুম মেরে গেছিস। বললাম, জানো লক্ষ্মীটা না মরে গেছে। লক্ষ্মী মরে গেছে? বলিস কি?
বিষ খেয়ে মরে গেছে। কি বলছিস তুই? এমন মেয়ে কখনো বিষ খেয়ে মরতে পারে? মরল তো। পিলু বাড়ি ঢুকছে। মা বলল, জানিস লক্ষ্মী নাকি বিষ খেয়ে মরে গেছে। আমি হাসলাম, বললাম, নাকি বলছ কেন? পিলু বলল, যা, হতেই পারে না। লক্ষ্মীদি বলেছে আমাকে আবার যেতে, ওদের গাছের কাঁচা মিঠে আম রেখে দেবে, আমের দিনে আমি যাব বলেছি। বলার ইচ্ছা হল, লক্ষ্মী সবাইকে কথা দিয়ে কথা রাখত, কিন্তু ওকে কথা দিয়ে কেউ কোনো কথা রাখেনি, তাই রাগ করে চলে গেল। বাবা এলেন, শুনলেন। বাবার সেই এক কথা, ভবিতব্য। কিন্তু আমার মুখের দিকে তাকিয়ে বোধ হয় তিনি আর বেশিক্ষণ ভবিতব্যের উপর ভরসা রাখতে সাহস পেলেন না। আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে বললেন, কতদিন মনে হয় তুমি চান খাওয়া দাওয়া করনি, ঘুমাওনি। করেছি তো। মা বলল, ওর কিছু হয়েছে, এমনভাবে ও কখনো কথা বলে না। বাবা কি ভাবলেন কে জানে, বললেন, লক্ষ্মীর প্রেতাত্মা কি তোমাকে তাড়া করছে? বাবা এসব বোঝেন কি করে জানি না। প্রেতাত্মা তাড়া না করলে ওকে আমি অন্যমনস্ক হলেই কেন দেখতে পাই? রাতে শুলে মনে হয় মশারির পাশে দাঁড়িয়ে আছে। গভীর রাতে দুঃস্বপ্ন দেখি সে পোঁটলা খুলে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বাবা বললেন, রাতে ঘুম হয় না তোমার, ঘুম হলে সব সেরে যাবে। মা বলল, আমি ওসব শুনছি না, তুমি ওকে শরৎ ডাক্তারের কাছে নিয়ে যাও। মাকে প্রবোধ দিলাম, মিছে মিছে এত ভাবছ কেন বুঝি না। মা কেমন কেঁদে ফেলে বলল, তুই এমন ছিলি না রে। আমি উঠে ঘরের ভিতরে ঢুকে গেলাম। ভিতরে যাবার সময় শুনলাম বাবা মাকে বলছেন, অত অধীর হলে চলে না ধনবউ। বাবা এবার ভিতরে ঢুকে আমার পাশে বসলেন। কি ভেবে বললেন, তুমি কি আজকাল কোনো দুঃস্বপ্ন দেখছ? অপমৃত্যু তেমন ভয়ের কিছু নয়, তবে মানুষের উচিত না আত্মঘাতী হওয়া। লক্ষ্মী বড় ভুল করেছে, বেঁচে থাকার মতো জীবনে আর বড় কিছু নেই। এ জীবন তো তুমি আর দ্বিতীয়বার পাচ্ছ না। বাবার কথার মধ্যে কেমন অসঙ্গতি ধরা পড়ছে। বাবাই বলেছেন আত্মার বিনাশ নেই, আবার আজ তিনিই বলছেন এ জীবন তো তুমি আর দ্বিতীয়বার পাচ্ছ না। কিন্তু আমার মন ভালো নেই, বাবার সঙ্গে তর্ক করার স্পৃহা নেই। আমি বিছানায় লম্বা হয়ে গেলাম। বাবা ফের বললেন, কি হয়েছে খুলে বলো, সব প্রকাশ করতে পারলে হালকা বোধ করবে। মা বাবার কাছেই একমাত্র সব কথা খুলে বলা যায়। বাবার মুখের দিকে তাকিয়ে মনে হলো আমার অবস্থা দেখে তার মুখও কেমন শুকনো দেখাচ্ছে। এতটা ভেঙে পড়তে বাবাকে আগে কখনো দেখিনি। মা, পিলু, মায়া দরজায় দাঁড়িয়ে। বাবা বললেন, এই তোরা যা। পিলু মায়া উঠোনে নেমে গেল। এখন পাশে মা বাবা। তবু আমি কিছু বলছি না দেখে বাবা উঠে বের হয়ে গেলেন। মাকে যাবার সময় মনে হয় আমার সম্পর্কে কিছু বলে গেলেন। আর এলেন সন্ধ্যা করে, সঙ্গে নিয়ে এলেন একটা নিম গাছের চারা। মা ডাকল, যা তোর বাবা ডাকছে। আমার কিছু ভালো লাগছে না মা। বাবা ফের ডাকলেন, বয়স হচ্ছে, একা পারি না, আয় না। এরপর আর শুয়ে থাকতে পারলাম না। বাবা এই প্রথম মনে করিয়ে দিলেন তার বয়স হচ্ছে। উঠে গেলে বললেন, গাছটা এই কোনায় লাগিয়ে দে, গর্তটা হাঁটু সমান করবি। পিলু এসে আগ বাড়িয়ে করতে গেলে বাবা বাধা দিলেন, সবটাতেই তোর বাড়াবাড়ি, তুই অনেক গাছ লাগিয়েছিস, বিলুকে একটা অন্তত গাছ লাগাতে দে। তারপর বাবা নিম গাছের গুণাগুণ বলতে থাকলেন। নিমের হাওয়া ভালো, বাতাসের বীজাণু নাশ করে, নিম পাতার গন্ধে মশার উপদ্রব বাড়তে পারে না, পাকা নিম ফল খেতে নানা রকম পাখি উড়ে আসবে বাড়িটায়। নিমের বড় গুণ অশুভ কোনো প্রভাব থেকে বাড়িকে রক্ষা করে। তারপর বাবা আমার দিকে তাকিয়ে বললেন, যত্ন করে গাছ লাগাও, গাছটা যেন বাঁচে, এতে তোমার কর্মমোচন হবে, গাছটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তোমার। এক হাঁটু গর্ত করার পর বাবাকে বললাম, হয়েছে? তুমিই বলো হয়েছে কিনা। মনে হচ্ছে ঠিকই আছে। মা একটা হারিকেন নিয়ে এসে দাঁড়িয়ে আছে। এই অসময়ে আমাকে দিয়ে কেন গাছটা লাগাচ্ছেন মা বুঝতে পারছে না। তবু আমার ত্রাসের চেহারা দেখে বোধহয় এখন বাবার সঙ্গে মা তর্কে প্রবৃত্ত হতে চাইছে না। গাছটা লাগাবার পর বাবা বললেন, তোমার কিছু বলার থাকলে একে বলো, যদি দুঃস্বপ্ন দেখে থাকো একে বলো। পরদিন ভোরে বাবা আমাকে একখণ্ড জমি দেখিয়ে বললেন, জমিটা কুপিয়ে ফেলো, আগাছা তুলে ফেলো। সারা সকাল আমি কাজটা করলাম। বাবা পিলুকে এদিকে একদম ঘেঁষতে দিতে চাইছেন না। বাবা বললেন, পালংয়ের বীজ লাগিয়ে দাও, দুদিন বাদ দিয়ে জল দেবে রোজ, মনে করে কাজটা করবে।
এই প্রথম বাবাকে দেখছি আমাকে এক দণ্ড বসতে দিচ্ছেন না। বাড়িটায় যে আগাছা হয়েছে তাও আমাকে দিয়ে সাফ করালেন। জমিতে মুনিশ চাষ দিতে এলে আমি বাবার সঙ্গে জমির সব আগাছা সাফ করে দিলাম। বাবা এ কথা সে কথার ফাঁকে একসময় বললেন, মনে রেখো, কাজই হল গে পরমায়ু। বাবা পরদিন আমাকে বললেন, বাজারে যাও, তোমার পছন্দ মতো মাছ কিনে এনো। তোমার মা অনেকদিন থেকে বলছে আমশির ডাল খাবে, সেরখানেক মটর ডাল এনো। এভাবে কাজের মধ্যে থাকতে থাকতে এক সকালে আমার মনে হলো আমি আর দুঃস্বপ্ন দেখছি না। সে প্রেতাত্মার ভয়ও আমার কেমন কেটে গেছে। চোখ মুখ আবার আমার স্বাভাবিক হয়ে উঠছে। বাবা খেতে বসে বললেন, বাহ, সুন্দর বাজার করেছিস। তুই কি করে জানিস আমি পটল ভাজা খেতে ভালোবাসি? এখন তো পটলের সময়ও না। বাবা পরদিন নিম গাছটার পাশে দাঁড়িয়ে আমাকে ডাকলেন। কাছে গেলে বললেন, গাছটা তোর লেগে গেছে, আর ভয় নেই, এখন আর জল দিতে হবে না। বাবা সেদিনই নিজের বাড়িতে প্রথম শনি পূজার জন্য সওদা করে ফিরলেন। দুধ, চাল, কলা, নারকেল সব আমি, পিলু, বাবা একসঙ্গে বাজার থেকে নিয়ে এলাম। মা এবং মায়া এক এক করে সব ঘরে নিয়ে তুলে সাজিয়ে রাখছে। তারপরই পিলুর সেই ডাক, দাদারে যাবি?